আমি একটা মাইয়া মানুষ, তুমি আমার গায়ে টাচ দিছো কেন? তোমার সাথে বন মারো, তুমি আমার চিনো?
এই তুই অনেক খারাপ।
কেন ভাইয়া, কি হয়েছে?
কি ভাইয়া, তোমরা ওইখানে কি করতেছিলে? কি ভাই খারাপ?
কেন ভাই, সমস্যা কি আপনাদের?
এই বন্ধু,
সমস্যা মানে কথা কর।
এই এই মামা, এটা আশিকের বউ না, দেখতো।
হ্যাঁ আসলে তোর আশিকের বউয়ের মধ্যে তো লাগতেছে। তুই আশিকের বউ না?
হ্যাঁ ভাইয়া, আমি আশিকের বউ, কিন্তু এর লগে একটু টাইমিং করতেছি
আর তুই রাহাত না? হ্যাঁ ভাই, আমি রাহাত। তুই রাহাতের সাথে কি করতেছিস?
ভাইয়া? ডাবল টাইমিং করতেছি। আশিকের বললো না ভাই, এর লগে ডাবল টাইমিং কর।
কিরে তুই আমার হাত ধরছিস কেন?
ভাইয়া ভাইয়া প্লিজ মাফ করে দাও ভাইয়া, আশিকরে বললো না ভাই, আমি রাহাতের লগে ডাবল টাইমিং করতেছি।
আশিকরে বলবো না আমি, ঠিক আছে জানো, সমস্যা নাই।
ভাই তুমি আমার তোমারে
দোস্ত, ওরে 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 একটু না, আমি ওর লগে কথা কই আশিককে।
আচ্ছা ভাইয়া, তুমি দুষ্টামি করতেছো কেন ভাই?
লুচ্চামি করতেছি, ওকে দুইটারে ধর। আজকে ওই আশিক আশিকরে ফোন লাগা,
হ্যাঁ, আশিকের ফোন দিতেছে।
ফোন দে।
হ্যালো দোষ আশিক, এখন তোর তোর বউ তো মনে করো যে ডাবল টাইমিং করে ধরা খাইছেন, কি করবো?
ওই বল, ওই নাকি বলবো
ও এখন এখন মনে কর যে ওর সাথে রাতের সাথে যে পাইছি।
জিজ্ঞেস কর, ওর সাথে রাহাত আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বউরে ছাড়া দেয় যে লগে যে একটা রাত না কি জানি আছে, ওটা ধরে বাইরে মাইরালা, ঠিক আছে? আর তুই তো বন্ধু বান্ধব, আর দেখ ভিডিওটা যেন ভাইরাল না হয়, ঠিক আছে? আর বাকিটা আমি দেখতেছি, আর খাওয়ার চিন্তা করিস না, তোরা বন্ধু বান্ধব মানুষ, খাইতে পারোস। আর আমার ব্যাপারটা একটু দেখ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ তুই খানকি মাগি কামটা ঠিক করলো, হ্যাঁ বাতারের লাগে কি আবার এই যে এইসব করলাম, যদি ভাইরাল হয়ে যায় ভিডিওটা কি যে হইব, ধর আরেকটা বিয়া করতে হবে, যা খানকি মাগিরা তালাক দিয়ে দিবো। হ্যাঁ কিছুই ভালো লাগে না।
ভাবি চকলেট খারান আপনি। আপনার কি কমু, আপনি যে ধরে না খাইলেন, বন্ধুর মান সম্মান পুরোপুরি ডুবে আলাইছেন। এই যে এই নাকির পোলা যদি মনে করেন আপনার লিঙ্ক ভাইরাল করে দেয়, তখন কি হইব? আমার সাথে কি এইসব আকাম করছেন?
না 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 ভাই, আমি তো এইসবে যাইনি
আশিক জানলে আশিক জানলে কিন্তু আপনার একদম ভাইরাল হবে, আর অত মনে করেন শেষ।
ভাইয়া। তুমি আশিকরে বইলো না, এমনিতে বলছো এইসব বিষয়ে আর কোনো কিছুই বইলো না ভাই।
তাহলে কিন্তু আমাদেরকে সময় দিতে হইব দুই দিন করে। কি দোস্ত, ঠিক আছে না মামা?
ওকে ওকে, দিমু দিমু ভাই।
ওই যে তুই আবার টাকা আছিস কি লিগা নাকির বউ?
ঠিক আছে,
ঠিক আছে, ওই যে সময় দিয়ে দিও।
জি জি জি, তোমার সব সময় দিমু, তুমি আমার ফোন নাম্বারটা রাখো, তোমার একটু জেড সময় দিয়ে দিমু।
ফোন নাম্বার লাগবে না, আশিক যেহেতু আছে আমাদের কাছে, তুমি যদি সময় না দাও, তোমার বাতার, তোমার জামাই, তোমার ফ্যামিলি মুচা সুতো কি হইব?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এমনি অবিবাহিত মানুষ, এইসব পুরো ভাইরাল করে
পুরো ভাইরাল করে দেবো।
ওকে,
দিবো। এখন এখন তুমি যাও, আর শোনো, ওর সাথে কন্ট্যাক্ট থাকবেই না, যদি থাকো, যদি জানতে পারি।
হ্যাঁ ভাইয়া, ওকে ওকে, এর নাম্বার এখনই ব্ল্যাক লিস্টে ফেলাই দিব, নাম্বার, ইমো, ফেসবুক সবই ব্লক মাইরা দিমু, এ টু জেড।
আচ্ছা তুমি এখন যাও।
কি রে নাকির বল, তুই কি ওর লগে আকাম টাকাম করছস?
না তো ভাই, আমি কিছু করিনি।
শিওর?
শিওর ভাই।
শিওর বন্ধু, ওরা দেখে তো মনে হয় না। কি গো তুই তুই আকাম টাকাম করছস?
আমারও মনে হয় না বন্ধু।
না ভাই, আমি করিনি কিছু করিনি।
তখন মামা তুই কিছু কর,
ভাই, আমি কিছু করিনি ভাই।
আকাম করছস?
না ভাই, আমি কিছু করিনি।
তুই
করস নাই না?
না ভাই, আমি কিছু করিনি।
শিওর করস নাই?
শিওর ভাই, কিছু করিনি।
তোরে কিন্তু ছাইরা দিতেছি, কিন্তু শোন, যদি নেক্সট টাইম ভাবির সাথে তোরা দেখি তোরে কিন্তু
জি ভাই।
চকলেটের সাথে দেখি তাহলে মনে হয় তোরে আমি একেবারে
মাইরালাম, বাইরে গেলাম। এই আবার তাকায় আছিস কেন? তোরে যদি না দেখি, ঠিক আছে?
দৌড় দে
হন হন, তোরে যদি এই এলাকায় না দেখি আজকে এলাকা ফেলে যাবি, করে দিলাম।
ঠিক আছে ভাই।
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
যা।
তারা মাথার সাথে ভাই ব্রাদার আমাকে মারছে না, আমার ওর লিঙ্ক আমি ভাইরাল করে দিব। আমার সাথে ডাবল লাইফ থাকছে না, ওর প্রত্যেকটা লিঙ্ক বাই করে দিব, ওর জীবন ধ্বংস করে দিব আমি। ওর ভাই ব্রাদার আমার গায়ে হাত দিচ্ছে, চিনে আমি কেডা? এই তো আপলোড হয়ে গেছে প্রায়, হ্যাঁ আপলোড হয়ে গেছে। এখন তুই তো ঠেলা সামলা।